আজ আপনাদের বলবো ভারতীয় রাজা পুরু বা সম্রাট পোরাস এবং আলেকজান্ডারের স্ত্রী রক্সানা রাখি বন্ধনের কাহিনী। আলেকজান্ডার ভারত আক্রমণের পরিকল্পনায় ব্যস্ত। সম্রাট পোরাস, যিনি ভারতীয়দের কাছে পুরু রাজা নামে পরিচিত, তার প্রধান প্রতিপক্ষ। আলেকজান্ডারের স্ত্রী রক্সানা রাজসভায় চিন্তিত। তিনি জানেন পোরাসের হাতে স্বামীর প্রাণও যেতে পারে। রক্সানা এক স্নিগ্ধ সন্ধ্যায় একটি রেশমি সুতো বেঁধে রাখি তৈরি করেন। তিনি পোরাসকে ভাই মেনে একটি বার্তা পাঠাতে চান। রাখি ও বার্তা নিয়ে রাজদূত পোরাসের দরবারে পৌঁছান। দূত বলেন, রক্সানা আপনাকে ভাই হিসেবে গ্রহণ করতে চায়। পোরাস বার্তাটি পড়ে কিছুক্ষণের নীরবতায় ডুবে যান। তিনি চোখ বন্ধ করে রাখির মর্যাদা বোঝেন। পোরাস ঘোষণা দেন, রাখির সম্মান রক্ষাই আমার কর্তব্য। তিনি যুদ্ধে আলেকজান্ডারকে প্রাণে মারবেন না বলেই প্রতিজ্ঞা করেন। পৃথক সেনা, গর্জনরত ঘোড়া ও তীর বৃষ্টিতে যুদ্ধ শুরু হয়। দুই রাজা সম্মুখে দাঁড়িয়ে যুদ্ধ করেন ন্যায় ও সম্মানের সঙ্গে। আলেকজান্ডার যখন আহত হন, পোরাস হাত তুলে যুদ্ধ থামান। তিনি বলেন, আমি ভাইয়ের স্বামীকে হত্যা করতে পারি না। আলেকজান্ডার পোরাসের মহত্বে অভিভূত হয়ে বলেন, আজ আমি এক বীরের হৃদয় ও এক বোনের শক্তি অনুভব করলাম। রক্সানা মন্দিরে প্রদীপ জ্বালিয়ে ভগবানকে ধন্যবাদ জানান। রাখির একটি সুতো দুই রাজ্যের ইতিহাসেই পাল্টে দেয়। রাখি শুধু এক সুতো নয়, তা ভালোবাসা, সম্মান ও রক্ষার অটুট প্রতীক।